গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুরের আনুর কামারপাড়া এলাকায় এক বসত বাড়িতে আগুন লেগে গুরুতর আহত হলেন উমা রানী কর্মকার নামে এক বৃদ্ধা। বয়স প্রায় 85 বছর। তিনি একাই ওই বাড়িতে থাকতেন। আগুন লাগার খবর পেয়ে দ্রুত দমকল ও গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আহত বৃদ্ধাকে কামারপুকুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, তার তিন মেয়ে ও এক ছেলে থাকলেও তিনি একা থাকতেন ওই বাড়িতে। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রাথমিক অনুমান, হয়তো রান্নার সময় গ্যাস সিলিন্ডার থেকে আগুন ধরে যেতে পারে।
ওই ঘরে না, এই ঘরে ছিল, এখানে সব পড়ে আছে দেখুন।
চাবি দেওয়াই ছিল নাকি?
হ্যাঁ, চাবি দেওয়া ছিল। ওইদিকে চাবি ভাঙা হয়েছে, দিয়ে ওইটা ভিতর থেকে খোলা হয়েছে।
ওইদিকে গেট আছে আলাদা আলাদা?
হ্যাঁ, ওইদিকে একটা গেট আছে। সব জালু না কাঠে সব ভর্তি কটা ইয়ে কটা ছিল।
এইখানটা ফাঁকা ছিল বলে
জানলা ফানলা সমস্ত সব বন্ধ।
বলো।
দিয়ে যান না, অসুবিধা কিছু নাই। ও তো বাড়ির লোক আসছে।
আসছে?
হ্যাঁ, আসবে। এবার চাবি দিয়ে যেতে হবে। এবার আমরা তো অত সম্ভব হ্যাঁ, সে ঠিক আছে।
সে তো নিশ্চয়ই চাবিটা একটা দিয়ে দিতে হবে।
শ্যালকের হাতে চাবি দিতে হবে। তাহলে চাবি? চাবি তো আমাদের চাবি তো পুরাতন চাবি।
তবে এখন বাড়ির লোক এসে
বিশালকে ফোন করে দেয়নি, কত দূরে আসছে। ছিল, একটা জানলা খোলা থাকে না, শাবলে করে মেরে জানলা ভাঙা হয়েছে। চারদিকের জানলা, যত জানলা ছিল। এই গেটটা বন্ধ ছিল, ওই দিকের গেটের চাবিটা ভেঙে শাবলে করে, কলাসিবলের চাবি ভেঙে শাবলে করে আগুন কিছুক্ষণ নিমার পর তারপরে এখানে আপনার গেটটা ওখান থেকে ইলেকট্রিকের তার মিস্ত্রিরা কাটার পরে তা এখানে ইয়ে করা হয়েছে, গেটটা ভিতর থেকে খোলা হয়েছে। আগুন গ্যাস সিলিন্ডারের মুখটা খোলা ছিল, সিলিন্ডারের মুখ খোলা ছিল, ওটা সিলিন্ডারের ওখানটায় বাস্ট করে উঠে গেছিলো, সেইভাবে ওখানে আগুন লেগেছে ওইভাবে।
বাড়ির চারদিকে সব বন্ধ ছিল, বন্ধ ছিল, উনি বাড়ির ভিতর ছিল। দিয়ে তারপর তো যখন সব ধোঁয়া বেরোচ্ছে, এই জানলা দিয়ে একটা কাকিমা এসে বলছে যে, ও নিজেই বলছে, "মা রক্ষাকালী বাঁচাও, মা রক্ষাকালী বাঁচাও।" দিয়ে এরপর ধোঁয়া বেরোতে সবাই এসে ওই দিক দিয়ে দেখছে না বুড়ি পুড়ে বসে আছে গেটের সামনেটায়, ওইদিকে গ্রিলে সব চারদিকে বন্ধ, গ্রিলে ওইদিকে বুড়ি ওইদিকে তাকিয়ে ঠাকুরকে ডাকছে আর বসে আছে। দিয়ে এরা সবাই পাড়ার লোকেরা সবাই জড়ো হয়েছে, গিয়ে ওইদিকে গ্রিলটাকে ভেঙে বুড়িটিকে বার করা হয়েছে। দিয়ে ফাঁকেতে গিয়ে রাখা হয়েছিল। বুড়ির চারদিকে ছাল টাল সব ছেড়ে চলে গেছে এবং একটা হাতুড়ে ডাক্তারকে ডাকা হয়েছিল, তিনি আবার ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে এবার থানা থেকে স্যারেরা এসে নিয়ে গেলেন হসপিটালকে।
এখানটা কোন জায়গা?
এটা আনুর কামারপাড়া।
ওই যে আহত যিনি হয়েছে ওনার নাম কিছু জানেন?
ওনার নাম উমারানী কর্মকার।
বয়স কত হবে আনুমানিক?
বয়স 85, 85।
ওনার কি ছেলেপুলে কেউ নেই? এখানে থাকতেন না?
হ্যাঁ, তিনটে ছেলে একটা মেয়ে, তিনটে মেয়ে একটা ছেলে।
এখানে কেউ থাকতেন না?
না, কেউ থাকতেন না, সবাই বাইরে থাকতেন।
মেয়েদের বিয়ে হয়ে গেছে, শ্বশুর ঘর চলে গেছে।
মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলে দুর্গাপুরে থাকে।
উনি একাই থাকতেন এখানে?
হ্যাঁ, উনি একাই থাকতেন, একাই সব কিছু, বাজার দোকান আরে সব কিছু একাই যাতায়াত করেন সব কিছু। এবং একটু
মানে কিভাবে আগুনটা ধরেছে বলে মনে করছেন আপনারা?
কারণ রান্নাঘর তো ওই সাইডে, এবার গ্যাস সিলিন্ডারটা কোথায় ছিল সেটা বলতে পারছি না, যারা নিয়ে নিয়েছে তারাই বলতে পারবে। আমি তখন এসে প্রেজেন্ট থাকিনি, যাই উপস্থিত থাকিনি, তো তারপর জানি না। হ্যাঁ, এখানে জল দিয়ে নেভানো হয়েছে, প্রচুর ধুমো, মানে এত ধুমো দেখা যায়নি। তারপর সব জানলা দরজা সব বন্ধ ছিল, তো সেই কারণে ধুমোটা পাস হতে পারেনি, ধুমোটা ড্যাম হয়েছিল বাড়িটার ভেতরে।
আপনার নাম?
আমার নাম মিনতি কারক, আমি এখানকার মেম্বার।
আচ্ছা,
আমি তো এই এসছি এই এতক্ষণ, আমি তখন নিয়ে চলে গেছে। বুড়ি তো রান্না করে তো, এবার গ্যাস হয়তো রাঁধছিল, কোনো রকম হয়তো ধরে গেছে। এইদিকে লড়তে চড়তে পারে না তো, সে কমন নুই নিতে যায়, এরকম করে কমন নুই নিতে যায়, যেই তো আরো ইয়ে হয়েছে। আর কাকু ডাকবে না, বয়স্ক তো বটে, একাই থাকে।
বয়স কত? একাই থাকতেন? তিনি কি পুড়ে গেছেন?
তা কেউ জানো পুড়েছে না, আমি তো এসে এই তো এনো।
ও তো পঙ্গ মানুষ।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছে, ওই ভিতরে আছে।
পুলিশ এসেছে? পুলিশ দেখছে সব। এখানটা কোন জায়গা?
এটা আনুর,
আর যিনি আহত হয়েছেন ওনার নাম?
ওর নামটা বলতে হয় ও উমা কর্মকার।
আপনার নাম?
আমার নাম পরেশ পণ্ডিত।
এখানেই বাড়ি?
হ্যাঁ, ওই ধারে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।